আমি একটা তুলবো।
হ্যালো,
হাই
হ্যাঁ ঘুরতে এসেছি।
বন্ধুরা, আমরা চলে এলাম। এই দেখুন বিশ্ববাবু, এই আমার ছেলে, আমরা এই গাড়িতে করে এলাম। টাকাটা দিয়ে দিই, খুচরো আছে বিশ্ব 15 টাকা।
এই যে আমরা এই রাস্তায় এসে দাঁড়িয়েছি। এই বাবা
টাকাটা দিচ্ছি তো, এই যে টাকা দিচ্ছি গাড়ি।
এই যে টাকা দিচ্ছে দেখা যাচ্ছে।
এটা কোথায় এলাম বলতো? বেলুড়,
বেলুড় মাঠ,
বেলুড় পুকুর।
বেলুড়। আমরা এই জায়গাটা ঘুরতে এসেছি।
হ্যাঁ, এই যে এদিকে আপনার
সূর্য মনে হয় ডুবেই যাবে একটু পরেই। ফুলটা একটু দেখা যাক তো কি এটা, কি ছোট ফুল দেখাও যায় না।
ওই ধরে
আমার ডাকছে, আমি একটু যাই। ওই যে যাচ্ছে, এই যে একটা পুকুর, পিছনে বাবা আসছে।
আজকে প্রচুর মাছ ধরা দেখবো। এখানে যাই না গেছে,
বাবার আজ খুব খুশি লাগছে দেখা যাচ্ছে। বাবা কি খুশি।
ভালো করে
জায়গাটা পুরো মাঠ, ট্রেনের আওয়াজ আসছে।
চলে আয়, চলে আয়।
চলো তাহলে দেখা যাক মাছ ধরাটা, কিভাবে মাছ ধরা হচ্ছে। এখানে মনে হয় কাপড় কাচা হচ্ছে।
মাছ ধরতে গান গাইছে বল।
মাছ ধরতে এসেছে এরা, গান গাইছে।
বন্ধুরা, এদিকে মাছ ধরা হচ্ছে, আর পেছনে দেখুন গান করছে কি সুন্দর, খুব আনন্দ হচ্ছে এখানে। আর মাছও ধরা হচ্ছে। আসুন ওদিকে যাওয়া যাক। এই যে ওদিকে দেখুন, ওদিকেও আরও লোকে মাছ ধরছে। আর এই জায়গাটার নাম হলো পীর বাবার পুকুর, বেলুড়ে অবস্থিত। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে। দেখতে পাচ্ছেন কত বড় দিঘি, যেদিকে দেখবেন অনেক বড় দিঘি। এখানে টিকিটের মূল্য 2500 টাকা। আপনারা যদি এই পুকুরে মাছ ধরতে চান তাহলে ভিডিওটা পুরো দেখুন। ভিডিওটার মধ্যেই আপনাদেরকে পুকুর মালিকের নাম্বার এবং সব কিছু দিয়ে দেওয়া আছে।
বিশ্ব ভাই মাছ তুলছে,
দেখুন মাছ, দেখুন পুরো নেট ভর্তি মাছ। দাঁড়া একটুখানি দাঁড়া।
দেখুন মাছ, দেখুন মাছ,
রুইটা দেখা শুধু, রুই মাছটা দেখা শুধু। ঠিক আছে, নামিয়ে দিচ্ছি।
একটু উঁচু কর, একটু উঁচু কর।
চাকানো যাচ্ছে না, কম মাছ মনে করলি নাকি তুই?
মাছ দেখুন বন্ধুরা, মাছ না হলেও ক কেজি হবে ওয়েট? মোটামুটি 40-50 কেজি তো হবেই মাছ। প্রতিটা সিটে এরকম মাছ পেয়েছে। 2500 টাকা টিকিট, আপনারা আসতে পারেন। এটা হলো বেলুড় পীরপুকুর।
হ্যাঁ, কোমর সোজা করতে পারছি না তোরে সুজয়, মাছটা কি তো কোমর সোজা করতে পারছি না।
মাছ তুলে
ঠিক আছে,
সকালবেলা ম্যাক্সিমাম মাছ খেয়েছে। সকালবেলা 3 ঘন্টা তেড়ে মাছ খেয়েছে।
এখন খাচ্ছে না।
এই ওয়েদারটার জন্য একটু চেপে গেছে মাছটা, খাচ্ছে খাচ্ছে না তা নয়।
ডাক না, না তোকে ডাক না।
দেখুন
সকালবেলা 3 ঘন্টা মোটামুটি তেড়ে মাছ খেয়েছে।
দাদারা বলছে 3 ঘন্টা, মানে সকালে।
4টে ছিপ একসাথে রাখা যায়নি। ভালো মাছ খেয়েছে সকালবেলা।
বুঝতেই পারছেন মাছটা খাচ্ছে। আপনারা যদি কেউ টিকিট নিতে যান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন, যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। আর বলেও দিচ্ছি। দেখুন একটা বড় মাছ লাগিয়েছে ওদিকে, দেখুন।
সুজয় সুজয় দিচ্ছে ভাই, কি খুলে গেছে?
সুজয় কেমন লাগছে সুজয়?
খুব ভালো লাগছে।
দেখুন এটা
হয়েছে যে আমি তোমাদের
মাছ চাকানো যাচ্ছে না, বুঝলি উজ্জ্বল দা, মাছ চাকানো যাচ্ছে না জাল ধরে।
মাছ, এত মাছ পেয়েছে যে জাল ধরে চাকানো যাচ্ছে না, প্রচুর পরিমাণে মাছ পেয়েছে। মাত্র 2500 টাকা টিকিট।
সাইজ দেখেছিস?
কত বড় হবে লাইলন টিকাগুলো
লাইলন টিকা সব কিলো বার করবে, সব কটা লাইলন টিকা 1 কিলোর উপরে যাবে প্রতিটা।
বুঝতেই পারছেন, লাইলন টিকাগুলো সব 1 কেজির উপরে। আমরা এবার ওপারের দিকে যাব। দেখুন ওই পারে মাঝখানে একটা ঢিবি আছে, ওই ঢিবিতে প্রচুর মাছ খায়, ওদিকেই আমরা যাচ্ছি এখন।
ওইদিকে আবার ট্রেন গাড়িও চলছে, ওইদিকে আবার ট্রেন গাড়িও চলছে।
হ্যাঁ ট্রেন লাইন, এটা তো ট্রেনের রেলেরই পুকুর,
আমি জানতাম না যে আমরা
এটা পীর পুকুর নামে বিখ্যাত। দেখুন পাশেই রেল লাইন, ট্রেনের আওয়াজ শুনতে পাচ্ছেন।
তো জোরে আওয়াজ আসছে। আমি ওই যে ট্রেনটা গেল, ওই যে ওইখানে দেখা যাচ্ছে অল্প অল্প দেখা যাচ্ছে, দুটো ট্রেন একসাথে যাচ্ছে, দেখাই যাচ্ছে হবে আপনাদের।
ওই ট্রেন যাচ্ছে দূরে, দেখুন।
এটা হাওড়া মেন লাইন।
হাওড়ার মেন লাইন বলছে। আর ওইখানে একটা ট্রেন দেখে নিন। আমরা এখন ওই দিক।
নাড়া এখানে এই পাট দিয়ে যাবি নাকি?
হ্যাঁ এখানে দেখতে দেখতে যাবো।
সুজয় কত মাছ ধরেছে দেখেছিস?
হ্যাঁ,
কত বড় বড় মাছ
এত বড় বড়, আমার তো এখান থেকেই লাগছে মনে হয় এত বড় বড় মাছ হতে পারে।
চলে চলে চলে।
মাছের কথা বললে ওই দিক দিয়ে আসছে, আমি এইদিকে ভয় পেয়েছি।
চলে গেছে তো।
সকালে ধরা তো মরে গেছে।
ওরা একটু তোল দেখি, একটু ভিডিও করি একসাথে তুলবো কি করে। একটু ধর দেখি, সামনে উঁচু হয় একটা ফুট ইয়ে দিই।
ভাই
হ্যাঁ সুজয় ধরতে এটা হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর, হাত দিয়ে ধর,
ধর,
কোথায়
ওরম না, এরম করে
হ্যাঁ ওই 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 ধর, এইভাবে ধর।
এই
হ্যাঁ ধর।
উঁচু কর।
বেশি ভারী।
রিডিং হচ্ছে
হুম।
বড় মা।
নতুন মালিক
এখন টিকিট কত করে হয়েছে?
এখন থেকে 2500 টাকা।
2500।
হ্যাঁ হ্যাঁ,
টাইম কবে কবে?
এই বৃহস্পতিবার আর হলো শনিবার আর হলো রবিবার, 3 দিন সপ্তাহে।
বৃহস্পতি, শনি আর রবি, 3 দিন সপ্তাহে।
রবি, হ্যাঁ সপ্তাহে 3 দিন, 2500।
আর টিকিট 2500। আচ্ছা, মাছ হচ্ছে প্রচুর তাই না?
হ্যাঁ মাছে বড় 3-4 গিয়ে আজকে বক্ষ সকালবেলা 8টা বাজে 2টা মাছ ধরে ফেলেছে।
বড়।
হ্যাঁ বড়, হ্যাঁ 2টা মাছ ধরে, তারপরে এই বেলা আর একটা ধরছে।
বন্ধুরা, এই কাকাই হলো এই পুকুরের মাঝি, এপার ওপার করে দেয় আর আপনাদেরকে সমস্ত রকম গাইডও করে দেবেন এই কাকা। দেখুন প্রচুর পরিমাণে মাছ পেয়েছে সবাই, সেগুলো আপনাদেরকে দেখাবো অবশ্যই। আর দেখুন জায়গাটা কত সুন্দর, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এই দেখুন মাছ লাগিয়েছে একটা।
পেছনেও মাছ লাগিয়েছে, সব জায়গায় সবাই মাছ লাগিয়েছে, কিন্তু একটা ক্যামেরায় কটা মাছ দেখাবো আপনাদেরকে। এত পরিমাণ মাছ খায় এখানে, কন্টিনিউ সবসময় মাছ খেতেই থাকে, কারো না কারো মাছ লেগেই থাকে।
মাছ তো বড়।
কাতলা মাছ মনে হচ্ছে, হ্যাঁ কাতলা,
আরে ভেসে চলে গেল না একটা খুলে।
খুব বড় নয়, মোটামুটি কেজিখানে হয়তো হতে পারে।
জাল তুলো, কাঁটাটা খোল। মরে গেছে নাকি? না, জ্যান্ত মাছ মরেনি।
দেখুন একবার মাছ
জ্যান্ত আছে।
হ্যাঁ, সত্যি না?
কি পরিমাণে মাছ পেয়েছে,
মরার মতো নাটক করছে। ওই
হ্যাঁ,
তারপরেও বলছে মাছ হয়নি।
দেখো, ওই দেখো, জ্যান্ত
একবার দেখুন।
হালকা উঁচু করে
এখন দেখা যাবে,
মাছ হয়নি আজকে।
যা হয়েছে তাই দেখান। এখন পুরোটা আপনাদেরকে দেখাতে পারবো না, বিকেল না হলে এরা নেটটা পুরো তুলবে না।
মাছ হয়নি তা হলো 50-60 কেজি হবে।
দেখুন
না না,
কত মাছ আছে এর মধ্যে, তবুও বলছে মাছ হয়নি। এটা লাইলন টিকে বেঁধেছে, দেখুন আবারও মাছ লাগিয়েছে।
বলছি দেখো দেখো দেখো, কাঁটা পড়ে আছে এখানে, দেখবে।
যাদের মাছ ধরার শখ আছে তারা এই পুকুরে আসলে তারা পুষিয়ে মাছ ধরতে পারবে, এটা গ্যারান্টি।
মদ খেয়ে নিয়েছিস? বাবু কি চোরে বাচ্চা, কি বলছিস আমার না?
সঙ্গে থাকুন, আরও অনেকে মাছ ধরছে সেটাও আপনাদেরকে দেখাবো। আর কত মাছ পরিমাণে মাছ পেয়েছে সেগুলো আপনাদেরকে লাস্টের দিকে দেখাবো।
গিয়েছে
ওপারেও মাছ লাগিয়েছে, এমনি দেখা যাচ্ছে কিন্তু ক্যামেরায় দেখানো খুব মুশকিল।
মিনিটে মিনিটে মাছ হচ্ছে।
দেখুন এক্ষুনি একটা মাছ তুলেছে, আবারও মাছ লাগিয়েছে। এই টোপটা ফেলে দিল, একদম ব্রিজের গায়ে ফেলে দিল।
স্যার বিশেষ বুক আছে স্যার, শেষ প্রতিবাদ আর কিছু
দেখুন আগের মাছটা ছিল কাতলা, এটা কি মাছ? এটা মৃগেল মাছ, খুব একটা বড় না। দেখুন এই দাদা আরেকটা মাছ লাগিয়েছে।
এখানে ঠিকভাবে মাছ ধরলে 100-150 কেজি মাছ ধরা কোনো ব্যাপারই না। এই পাশের যে সিটটা আছে ওনারা না হলেও 100 কেজির অনেক উপরে মাছ ধরেছে, বড় বড় কাতলা মাছও ধরেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা কি মাছ দেখুন, সিলভার কাপ মাছ, খুব একটা বড় নয়, 700-800 গ্রাম হতে পারে, তা হলেও কি পুকুর মালিক মাছ খায়। এই যে পুকুর মালিক।
পছন্দ করে মাছ ধরবে, ঠিক আছে? বলবে না মাছ খাইনি ওই সিটে, হ্যাঁ আসবে দেখবে তারপরে ছিপ ফেলবে।
না না ওরা হ্যাঁ 38, তারপর
ও আমার ফ্রিতে দাও, আমি সব করতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা,
99038
তাই আমি আবার নাম্বার 999038 53067।
53067 067।
এটা পুকুর মালিক, দেখে নিন, যোগাযোগ করবেন এই নাম্বারে সবাই। আপনার নামটা কি?
মুকেশ। মুকেশ মুকেশ বললেই হবে, সব চেনে আমার।
মুকেশ? মুকেশ কি পুরো বলুন না।
সাও সাও।
মুকেশ দা বলে রাখবেন,
মুকেশ সাউ।
ট্যাপিং করে
কোনটা নেবো? না 32 32।
ধরা কেমন লাগে মাছ ধরা, কেমন লাগছে সুজয়?
আবার মাছ ধরছে নাকি দেখছি,
হ্যাঁ, দেখতে কেমন লাগছে?
লাগছে। এইটা অনেক বেশি আছে, বড় বড়।
কোনটা? এটা সবটাই বেশি মাছ আছে।
এক্ষুনি একটা সিলভার কাপ, বড় একটা সিলভার কাপ আছে। হ্যাঁ আবার নড়ছে, দেখা যাচ্ছে মাছগুলো যাওয়ার চেষ্টা করছে।
জাল টেনে নিয়ে চলে যাচ্ছে।
বাধা আছে জালে কেন?
জাল ওই জায়গাটা বাঁধা আছে আমাদের বেরোচ্ছে। একটু ওই দিক দিয়েও ঘুরে আসি, জালটাও দেখবো।
জাল পুরো।
না ওই ফুলগুলো নেবো, ফুলগুলো খালি, ওই খালি আছে নাকি? বুক
ফোন তুলতে হবে না, ফোন তুলতে হবে।
কি মাছ এটা? কথা কাতলা।
ঠিক আছে।
এই খবর ওই জড়িয়ে মরিয়ে একটা দাঁড়া বলছি, হয়েছে মোটামুটি। হ্যাঁ, বড় মাছ নষ্ট করলাম। কত বড় মাছ আছে পুকুরে? হ্যাঁ,
মাছটা বাচ্চা মাছ ছিল, তাড়াতাড়ি এখানে বেঁচেছে আর খাচ্ছে না।
তবে হ্যাঁ
এদিকেও মাছ লাগিয়েছে, এদিকেও মাছ লাগিয়েছে, দুজনেই মাছ ছাড়াচ্ছে। দেখুন দুজনের সেবাই মাছ আছে।
মৃগেল না?
বন্ধুরা 6টা বেজে গেছে, মাছ ধরার টাইম শেষ। এখন আপনাদের মাছগুলো দেখাবো কে কী রকম মাছ পেয়েছে। এটা দেখুন 29 নম্বর সিটে এই মাছগুলো পেয়েছে, আর বাকি সব সিটগুলো কী মাছ পেয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গে থাকুন।
বন্ধুরা, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো 32 নম্বর সিটের মাছ। দেখুন কত পরিমাণে মাছ পেয়েছে, বড় বড় কাতলা পেয়েছে অনেকগুলো, অগুন্তি মাছ, না হলেও 100 কেজি মাছ তো হবেই। প্রতিটা সিটেই এরকম পরিমাণে মাছ পেয়েছে। আপনারা দেখলেন, সব সিটে তো দেখানো সম্ভব নয়, 10-12টা সিট আপনাদের দেখালাম, সব সিটেই না হলেও 50-60 কেজি 100 কেজি মাছ পেয়েছে। দেখুন এই কাতলা মাছগুলো কত বড় বড় সাইজের, আপনারা হয়তো ক্যামেরায় বেশি বড় দেখতে পাচ্ছেন, না হলেও মাছগুলো 4 থেকে 5 কেজি ওজন হবে প্রতিটা মাছে। প্রচুর পরিমাণে মাছ পেয়েছে সব সিটই, আপনাদের সেগুলো আপনাদেরকে দেখালাম। এটা কত নম্বর সিটের মাছ? দেখুন 38 নম্বর সিটের মাছ। পরের সিটের মাছটা দেখুন কত মাছ পেয়েছে এরা, সবাই মাছ পেয়েছে।
না কাকা কাকা
বন্ধুরা, রাত হয়ে গেছে, আমাদের বাড়ি ফিরতে হবে। ছেলেকে নিয়ে এসেছি, অনেক দূরেই ফিরতে হবে, তাই আমরা এখন বাড়ির দিকে রওনা হলাম।
বাবু এ বস, বাবু এ বস, বাবু এ বস।
নৌকা করে ওপারে যাব, ওপার থেকেই ট্রেন ধরে বাড়ি চলে যাব।
কোন জায়গাটা দেখতে দিলাম না, দেখতে হবে না।
বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য। ততক্ষণের জন্য tata, bye bye.
Bye bye.